বৃহস্পতিবার সাত সকালে হাওড়া গোলাবাড়ি থানা এলাকার সালকিয়ার শ্রীরাম রোডে এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশিকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, ওই ব্যবসায়ীর নাম মনোজ দুবে। তবে ঠিক কী কারণে তল্লাশি তা এখনো জানা না গেলেও প্রাথমিকভাবে জানা গিয়েছে, দিল্লির একটি প্রতারণা মামলায় তার বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। যদিও এলাকার বাসিন্দাদের অভিমত, মনোজ দুবে এলাকায় সম্পন্ন ব্যবসায়ী এবং সজ্জন মানুষ বলেই পরিচিত। এদিন কয়েকজন ED আধিকারিক তার বাড়িতে এসে তল্লাশি নোটিশ দিয়েই তল্লাশি শুরু করেছে। মনোজ দুবের বাড়িকে ঘিরে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকার মানুষের মধ্যে।
দেখুন, মনোজদা তো খুব ভালো লোক, যতদূর অবধি আমি জানি ব্যবসায়ী লোক আছে, সোশ্যাল লোক আছে, এরকম তো কোনো মানে নয় ছতা থাকে না। এখন জানি না ভিতরে কী কারণ আছে, কেন এরকম অবস্থা মানে এসছে ED, কেন কী কানেকশান আছে এটা তো আমরা জানি না, কিন্তু আমরা জানি বিজনেসম্যান লোক আছে, সোশ্যাল লোক আছে, কোনো নছাতে থাকে না। ED যখন রেড আউট করেছে ওদের কাছে কোনো তথ্য হবে। আমরা তো লোকাল হিসাবে ওনাকে খুব ভালো বিজনেসম্যান আর সোশ্যাল ম্যান হিসাবে চিনি। উনি তো ব্যবসায়ী আছেন, নানা রকম মানে প্লাস্টিকে কাজ করেন, প্লাস্টিকে দানা ফানার কাজ করেন যত তো আমরা জানি।
অন্যদিকে হাওড়ার লিলুয়া চকপাড়া তেঁতুলতলায় আরেকটি জায়গায় চলছে ED হানা। হাওড়ার লিলুয়া থানার অন্তর্গত চকপাড়া এলাকার মোহাম্মদ হোসেনের বাড়িতে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে ED আধিকারিকরা হানা দেয়। এই মুহূর্তে তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Exposebarta.